আপনার রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ চুরি করে চালাচ্ছে, এখন আর সেটা বন্ধ করার জন্য কাস্টমার কেয়ারে যাওয়ার দরকার নেই। আপনি কিন্তু নিজেই জাস্ট দুই ক্লিকে আপনার নিজের ফোন দ্বারা কিন্তু আপনি সেই সিমটা বন্ধ করে দিতে পারবেন। তো এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে আমাদের পেজটি ফলো করে রাখতে হবে এরকম নিয়মিত আপডেট ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনারা জিপি অ্যাপসটি ওপেন করবেন। জিপি অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পারতেছেন সিমোর, এখানে একটা ট্যাপ করবেন। এখানে দেখতে পারতেছেন চেক বন্ধু, তারপরে হচ্ছে এখানে দেখুন অনারশিপ ট্রান্সফার, তার পাশেই দেখেন ডিঅ্যাক্টিভেট সিম এবং লস্ট সিম, এখানে একটা ট্যাপ করবেন। আপনি যেই সিমটা বন্ধ করতে চাইতেছেন সেই সিমটার নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। সেটা অবশ্যই গ্রামীণ সিম হতে হবে, অন্যান্য সিমেরগুলা অন্যান্য অ্যাপসে ট্রাই করবেন। এখানে আপনার সিমটের নাম্বারটি দিয়ে জাস্ট আপনি কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন আপনার রেজিস্ট্রেশনকৃত অর্থাৎ আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে বার্থডে ডেট, মাস, ইয়ারটা দিয়ে জাস্ট আপনি কন্টিনিউতে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সিমটা কিন্তু বন্ধ করে দিবে কাস্টমার কেয়ার থেকে, বুঝতে পারছেন, অফিস থেকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।